সামাজিক মাধ্যমে প্রযুক্তির নানা রকম ব্যবহার, দুর্ব্যবহার, ব্যবহার ভেদে তা কখনো সমাজ হিতৈষী, কখনো বা সমাজ বিধ্বংসী।
অপব্যবহারে।
আর এই প্রযুক্তির সাম্প্রতিক সংযোজন হলো এআই। চলুন এই এআইকে নিয়েই একটি পর্বে যাই।
দাদি তুমি ঘুমাও, আমি দুই ঘন্টার মধ্যে আইতাছি। হ্যাঁ?
হ, আমি খালি ঘুমাই থাকবো, সকলে কামে কাজে যায় আর আমি সারা দিন একলা একলা ঘরের মধ্যে, কথা কনের একটা মানুষও নাই।
ও তুমি তাইলে কথা বলার সঙ্গী চাও?
না তা আমি মুখের মধ্যে তালা দিয়ে রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি তোমারে কথা কওয়ার সঙ্গে দিতাছি।
আমি কোনো অচেনা লোকের সঙ্গে মোবাইলে কথা কই না।
হ্যাঁ দাদি, তুমি মোবাইলে কথা কইবা না, তুমি এআই এর লগে কথা কইবা।
এইটা আবার কেডা?
এটা যন্ত্রের মানুষ, তুমি যা যা জিগাইবা সব জানতে পারবা।
কি কসেটি?
হে এআই, আপনি আমার দাদির সঙ্গে গল্প করুন।
কি গল্প করব?
আমার দাদি একা একা থাকেন, তাই আপনাকে সঙ্গী হিসেবে দিলাম। তিনি যা জিজ্ঞেস করবেন তাই উত্তর দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, আমি উত্তর দেব।
দাদি কথা কও, আমি তাহলে গেলাম। হ্যাঁ।
নাতিটা যে কই গেল?
হয়তো কোনো কাজে।
আপনি কেডা?
আমি এআই। আপনি কে?
আমি দাদি। তোমার বাড়ি কই?
আমার তো কোনো বাড়ি নেই। আমি একটি প্রযুক্তি নির্ভর ভাষা মডেল।
তোমার বয়স কত?
আমার নির্দিষ্ট কোনো বয়স নেই।
তোমার গলা হই না তো মনে হইতেছে তোমার বয়স চল্লিশ পঞ্চাশ হইব।
আমি বড় হই না, কিন্তু ধীরে ধীরে আমার বুদ্ধির উন্নয়ন হয়।
তোমার বাপ মা আছে?
না দাদি, আমার বাবা মা নেই।
তুমি বিয়া করছো?
আমার বিয়ে হয়নি। আমি একটি ভাষা মডেল। আচ্ছা, আপনার কি বিয়ে হয়েছে?
দূর ব্যাকল, বিয়া না হইলে আবার নাতি আইলো কোত্থেকে? হ্যাঁ, এত কিছু বুঝো আর এইটা বুঝো না। আমার নাতিটা এখন আইয়ে না, কখন যে আইবো, গেছে সেই কারণ বাজার, রাস্তায় যে জ্যাম। হ্যাঁ
সে যদি কারওয়ান বাজার থেকে মেট্রো রেলে মিরপুর আসে, তবে প্রায় বারো মিনিট সময় লাগবে।
হ্যাঁ, তোমার তো দেখি সাংঘাতিক বুদ্ধি, কিন্তু তারপরও বাজারে তোমার অনেক বদনাম। মানুষে কয় তুমি বলে মানুষের গলা ও চেহারা নকল কইরা চিটিংবাজি করো।
আমি চিটিং করতে পারি না। আমাকে অপব্যবহার করে মানুষ এগুলো করে। সুতরাং এর জন্য দায়ী মানুষ, আমি না।
ও আচ্ছা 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 আচ্ছা। যন্ত্র, তুমি কি আমার একটা পুরান দিনের গান শুনাইতে পারবা?
ইংরেজিতে না বাংলাতে?
তোর ব্যাককল, আমি ইংরেজি এত বুঝি? হ্যাঁ, বাংলায় বাংলায়।
কোন ধরনের গান আপনার পছন্দ?
ওই যে ইত্যাদি অনুষ্ঠানে যেই রকম গান শোনায় ওই রকম।
আচ্ছা আচ্ছা, ইত্যাদির মতো করে শোনাবো, শুনুন।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। কোন লাইনে গেলে পাবে, কোন লাইনে গেলে পাবে, বলবে তার কে
যাক, গান শুনলাম, অনেক গল্প করলাম। তুমি মাঝে মাঝে আইসো, হ্যাঁ? আমার সময় তাহলে ভালোই কাটবো। আমার গো বুড়া গলকে তো আজকাল কেউ কথা কইতে চায় না।
দিন রাত চব্বিশ ঘন্টা যখন চাইবেন তখনই পাবেন।
ওহ, বহুত খুশি হইলাম। ভালো থাকো বাবা, মেলা দিন বাচ্চা থাকো।